নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিও মহাবিশ্বের দেওয়া একটি বিশেষ ইঙ্গিত আপনাকে আপনার জীবনে অগ্রগতির দিকে নিয়ে যাবে। ব্রহ্মাণ্ডের এই বার্তার মাধ্যমে তিনি আপনাকে জানাতে চান যে আপনার মধ্যে বিশেষ কিছু ক্ষমতা আছে যা অন্যদের থেকে আপনাকে আরও উন্নত করে তোলে। আপনি সর্বদা সজাগ থাকুন, কারণ আপনি এখন মহাবিশ্বের বিশেষ আশীর্বাদ প্রাপ্ত হতে চলেছেন। তিনি বলছেন যে হে আমার প্রিয় সন্তান, তুমি তোমার জীবনে সর্বদা সঠিক কাজ করেছো, প্রচুর পরিশ্রম করেছো, এখন তার উপযুক্ত ফলও তুমি পেতে চলেছ। এখন তোমার আলোকময় উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য অপেক্ষা করছে। ভয় পেও না, তোমার মনের মধ্যে যা কিছু চিন্তাভাবনা চলছে তা তোমাকে উচ্চতার শিখরে পৌঁছে দেবে। ইউনিভার্সের শক্তি সর্বদা তোমার সাথেই আছে। মহাবিশ্বের দৃষ্টিতে আপনার বিশেষ কিছু বিষয় অন্তর্নিহিত হয়েছে যা আপনার ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে জানাচ্ছেন যে হে আমার প্রিয়, তুমি ভীত হয়েও না, তুমি এখন তোমার জীবনে বড় সফলতা পেতে চলেছ। তোমার আর্থিক অভাব হঠাৎ করেই দূর হবে, ধন ঐশ্বর্যে পরিপূর্ণ হয়ে উঠবে। তুমি খুবই পবিত্র এবং তোমার মধ্যে অনেক ভালো গুণ আছে, তাই অকারণ মনের মধ্যে জটিলতা বাড়াবে না। এখন শুধু তোমার এগিয়ে যাওয়ার সময়, আর সমস্ত দুঃখ কষ্টকে ভুলে সুখ স্বাচ্ছন্দ্য ঐশ্বর্যকে নিজের কাছে নিয়ে আসার সময়। এই বার্তায় ইউনিভার্স আপনাকে জানাতে চায় যে খুব শীঘ্রই আপনার জয় নিশ্চিত হতে চলেছে। বন্ধুরা, আপনি যে কাজের জন্য কঠোর পরিশ্রম করেছেন, অনেক দুঃখ কষ্ট সহ্য করেছেন এবং অনেক সমস্যার মুখোমুখিও হয়েছেন, এখন সেই সব কিছুর ফল আপনি পেতে চলেছেন। আপনার ধৈর্য, পরিশ্রম, ত্যাগ সব কিছুই এখন ইউনিভার্স বুঝতে শুরু করেছেন। এখনকার দিনে মানুষ সবার আগে নিজের সুখের চিন্তা করে, কিন্তু আপনি সর্বদা নিজের সুখের আগে অন্যের সুখের চিন্তা করেন, তাই আপনি সবার থেকে শ্রেষ্ঠ। মহাবিশ্ব বলছেন, হে আমার সন্তান, তুমি কাউকে কখনো অপমান করো না, তুমি কখনো কারো সফলতার পথে বাধা হয়ে দাঁড়াও না। তুমি সর্বদা আমার কাছে অন্যদের মঙ্গল কামনা করে প্রার্থনা করো। হে আমার সন্তান, তোমার মধ্যে কিছু বিশেষ গুণাবলী রয়েছে, আর এই বিশেষ গুণাবলীর জন্যই তুমি এখন প্রচুর সাফল্য পেতে চলেছ। তোমার জীবন সবার থেকে আরও মহান হয়ে উঠছে এবং তোমার ভবিষ্যতও উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হয়ে উঠছে। তুমি সবার থেকে আলাদা, তোমার স্বভাব চরিত্র খুবই পবিত্র। তাই দেখো কিভাবে আমার শক্তি তোমার পাশে থেকে সবসময় তোমাকে রক্ষা করেছে।
এবং করবে। তোমার জীবনে অর্থনৈতিক কষ্ট আপনা থেকেই দূর হয়ে যাবে। বন্ধুরা, এখন থেকে আপনার জীবনের প্রত্যেকটি ঘটনা পরিকল্পিতভাবে ঘটবে, কারণ মহাবিশ্বের কাছে আপনার আবেদন পৌঁছে গেছে এবং মহাবিশ্ব আপনার ভাগ্য পরিবর্তনের পরিকল্পনা শুরু করে দিয়েছেন। এখন আপনার সমস্ত দুঃখ কষ্ট শেষ হতে চলেছে। একটি বিশেষ কাজ যা মাঝপথে বাধা পেয়ে আটকে গিয়েছিল, তার জন্য আপনাকে অনেক কিছু শুনতে হয়েছিল এবং পরিস্থিতিও অনেক খারাপ হয়ে গিয়েছিল। আর সেই সময় কেউ আপনার পাশে ছিল না। আর আপনি সেই সময় দেখেছেন যখন কেউ আপনাকে বিশ্বাসও করতো না। কিন্তু বন্ধু, আপনি খুবই ধৈর্যের সাথে সেই খারাপ সময়গুলোকে পার করেছেন। তাই মহাবিশ্ব বলছেন, হে আমার প্রিয়, আমার আশীর্বাদ সবসময় তোমার সাথেই আছে। তুমি সর্বদা সবার মঙ্গল কামনা করো। যে কেউ বিপদে পড়ে তোমাকে ডাকলে তুমি সাহায্যের জন্য পৌঁছে যাও। আর এই ভালো স্বভাবই হলো তোমার উন্নতির কারণ। তোমার সব সমস্যা ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। দুঃখের মেঘ সরে গিয়ে আলোকময় সকাল আসছে এবার তোমার জীবনে। এখন থেকে হঠাৎ করেই তোমার সব সিদ্ধান্তই সঠিক হচ্ছে, কারণ যে কাজই করবেন সব কাজেই আপনি যথাযথ মূল্য পাবেন, কারণ পুরো ব্রহ্মাণ্ড আপনাকে এখন সাহায্য করতে প্রস্তুত। তুমি এখন এক উজ্জ্বলময় সকাল দেখতে চলেছ। জীবনের সব কষ্ট এখন আনন্দে রূপান্তরিত হবে। এখন থেকে তোমার জীবনে সেই সব কিছু হবে যা তুমি চেয়েছিলে। জীবনে যা অর্জন করতে চেয়েছিলে এখন তা অর্জন করতে পারবে। এখন সেই মুহূর্ত এসেছে যখন তোমার সব স্বপ্নগুলো বাস্তবে রূপ নিতে শুরু করবে। মহাবিশ্ব এই বার্তায় আপনাকে জানাতে চায় যে ইউনিভার্স আপনার জন্য বিশেষ কিছু পরিকল্পনা করে নিয়েছেন। এই সৃষ্টি, এই শক্তি আপনার জন্য বিশেষ কিছু উপহার নিয়ে এসেছে। হে প্রিয়, তোমার জন্ম এক বিশেষ উদ্দেশ্য নিয়েই হয়েছে। তোমার চারপাশে এক ঐশ্বরিক শক্তি তোমাকে সুরক্ষা প্রদান করছে। ধীরে ধীরে তোমার চারপাশের মানুষজন তোমার গুণ সম্পর্কে জানতে পারবে। যখন তোমার মনে কোনো অস্থিরতার সৃষ্টি হবে, যখনই তুমি কোনো বিপদে পড়বে, তখনই তুমি চোখ বন্ধ করে মনে মনে আমাকে স্মরণ করবে। তোমার সব বিপদ থেকে তুমি মুক্ত পাবে, অস্থিরতা দূর হবে। তখন দেখবেন ধীরে ধীরে আপনার পথের বাধাগুলো সরে যাচ্ছে। আসলে সময় একটা চাকার মতন, শুধু আবর্তিত হয়ে চলে। যেমন সুখের পর দুঃখ আছে, তেমনি দুঃখের পরও সুখ আসে। তোমার জীবনের চাকাও ঘুরতে চলেছে, কারণ এখন থেকে তোমার সাথে মহাবিশ্বের শক্তি রয়েছে। তুমি এখন সুখময় দীর্ঘযাত্রা শুরু করো। তোমার ভিতরে এমন অনেক শক্তি আছে যা তোমার জীবনের যাত্রা আরও সহজ করে তোলে। নিজেকে কখনো অসফল মনে করো না। তুমি খুবই পবিত্র আত্মা, কারণ তুমি সবসময় ভালো ভালো কাজ করো। তোমার জীবনে এক সুখময় পরিবর্তন আসতে চলেছে। হে আমার প্রিয়, তোমার চিন্তাধারা এবার বদলাতে চলেছে। তোমার মনের সেই কষ্ট যা কিনা শেষ হবার নাম নিচ্ছিল না, তা এখন খুব শীঘ্রই শেষ হতে চলেছে। তুমি কোনো চিন্তা করো না, আমি নিজে তোমাকে পথ দেখানোর জন্য আসছি। এখন থেকে তোমার আর কোনো অভাব থাকবে না। তুমি যা পরিশ্রম করেছো তার শুভ ফল তুমি খুব শীঘ্রই পাবে। হে আমার সন্তান, তোমার কিছু ভুল হয়েছিল ঠিকই, কিন্তু তোমাকে এখন সেই ভুলের জন্য ক্ষমা করা হচ্ছে। এখন আর কোনো বাধা থাকবে না তোমার সামনে। নতুন নতুন পথ খুলে যাচ্ছে। তোমার জীবনের সব সমস্যার সমাধান এবার একসাথেই হবে। এখন থেকে সোনালি সময় শুরু হচ্ছে, আর এই সময়কে তোমার সম্পূর্ণ কাজে লাগাতে হবে। এখন থেকে অনুভব করো যে সব কিছুই তোমার পক্ষেই হচ্ছে এবং ভালো হচ্ছে। এই মুহূর্ত থেকেই এই বার্তাটি শোনার সাথে সাথেই সমস্ত ইতিবাচক শক্তিগুলি তোমার সাথে যুক্ত হবে, আর কেউ তোমার পাশে, কেউ তোমার কোনো ক্ষতি করতেই পারবে না। ইউনিভার্সের শক্তি এখন তোমাকে কিছু বিশেষ দিতে চলেছেন। তুমি এখন খুবই সমৃদ্ধশালী হয়ে উঠবে, তাই এটিকে গ্রহণ করো এবং অগ্রগতির দিকে এগিয়ে যাও। শীঘ্রই আমি তোমাকে একটা গোপন বিষয় জানাবো। হে আমার প্রিয়, তুমি সবসময় আমার উপর আস্থা রাখো, তাই তুমি আমার শরণাপন্ন হয়েছ। তুমি এখন আর চিন্তা করো না, আমি তোমার সাথেই আছি। এখন থেকে তুমি সমস্ত কাজেই সাফল্য অর্জন করবে। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল ও সফলতায় পূর্ণ হবে। এখন সময় এসেছে তোমার অসম্পূর্ণ জীবনকে পূর্ণ করার। আজ থেকেই ঠিক করে নাও তোমাকে কি করতে হবে, কারণ আমি তোমার সফলতা নিশ্চিত করতে চলেছি। এখন থেকেই ঈশ্বরের আশীর্বাদ তোমার উপরে বর্ষিত হবে। এই আশীর্বাদ তোমার জীবনে এমনভাবে গ্রহণ করো যেন তুমি অন্যদের জন্য উদাহরণ হয়ে উঠবে। সবাই তোমার সুনাম করবে আর তোমার মতো হতে চাইবে। বন্ধুরা, মহাবিশ্বের এত সুন্দর বার্তা প্রেরণের জন্য আপনারাও আমার সঙ্গে বলুন, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব, ধন্যবাদ মহাবিশ্ব।